বিসমিল্লাহির রহমানুর রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে, দাশুড়িয়া ভাড়ইমারি গ্রামে। যে আজকে যে একটা সোনালিকা অলরাউন্ডার 55 গাড়ি দর্শকদের মাঝে তুলে ধরতেছি। দর্শকরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা নিয়মিত চ্যানেলটা ভিডিও দেখতে চান, নিয়মিত এই চ্যানেলটার পাশেই থাকেন, লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগবে। তো প্রথমে যে আমরা কথায় আসি, যে গাড়িটা দেখাবো, এই গাড়িটা যারা পাবনা জেলার মধ্যে আছেন, পাবনা জেলার বাইরে আছেন, যারা পাবনা জেলার মধ্যে আছেন তাদের জন্য সুযোগ রাখা আছে। মাত্র 4 লক্ষ টাকা জমা দিয়ে গাড়িটা এখান থেকে আপনি কিস্তির সুবিধাতে নিয়ে যেতে পারবেন। 4 লক্ষ টাকায় আপনি এই গাড়িটা এখান থেকে নিতে পারবেন। গাড়ির দাম পড়বে 13 লক্ষ টাকা, মাত্র 13 লক্ষ টাকায় 600 ঘন্টা চলা একটা গাড়ি, সোনালিকা 55 অলরাউন্ডার। গাড়ির ব্যবহৃত হয়েছে মাত্র, গাড়ির মাথা ব্যবহার হয়েছে 6 মাস, রোটারে ব্যবহার হয়েছে মাত্র, এই রোটারটার বয়স 18 দিন, মাত্র 18 দিন বয়সী রোটার সহ অরিজিনাল যে ইটালিয়ান মাস্কিও রোটার, দর্শকরা দেখলেই বুঝতে পারবেন। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একটা রোটার। টাকার প্রয়োজনে গাড়িটা বিক্রি। এই গাড়ির ব্র্যান্ড নিউ রোটার সহ গাড়িটা বিক্রি হবে। গাড়িটা যারা পাবনা জেলার আশপাশে পাবনা জেলার মধ্যে আছেন তাদের জন্য কিস্তির সুবিধা আছে, যারা বাইরে আছে তাদের ক্ষেত্রে ক্যাশে নিতে হবে। রোটারটা দেখেন, ব্র্যান্ড নিউ রোটার, হালগুলো দেখলে বুঝতে পারবেন। মাত্র 18 দিন বয়সী রোটার এরকমই আছে। গাড়িটার যে চারটা টায়ার আছে, অরিজিনাল যে এমআরএফ টায়ার, অরিজিনাল এমআরএফ। আর যে চাকার ওয়েটলেসগুলো আছে, যাবতীয় যা যা থাকার একবার ব্র্যান্ড নিউ শোরুমের গাড়ির মধ্যে যেরকম থাকা ওই রকমই আছে গাড়িটার মধ্যে। কোনো জায়গায় কোনো কিছু খোলা পড়ে নেই, একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন। গাড়িটার যে পলি দেখতেছেন, সিট পলি ওই ওরকমই আছে, এখনও পলিটা ওই রকম আছে। দর্শকরা চাকাগুলা দেখেন, টায়ারটা দেখেন, চারটা টায়ার দেখেন, সামনেটা দেখেন, আসলে এইরকম গাড়ি সবসময় মেলানো যায় না, যারা যেই নেবে এই গাড়িটা অনায়াসে ইনি জিতবে। গাড়িটা মাত্র 600 ঘন্টা চলা একটা গাড়ি। সামনে ওয়েটলেস ওইরকম আছে, দেখেন দর্শকরা, সামনে থেকে একেবারে পিছন পর্যন্ত ফ্রেশ কন্ডিশন। টায়ারগুলো দেখেন, প্রত্যেকটা টায়ার যে অরিজিনাল যে টায়ার ওই টায়ারগুলোই আছে, এমআরএফ টায়ার। ভিডিওটা যে দেখতেছেন তারা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে যারা দেখতেছেন শেয়ার করে দিবেন। শেয়ারের মাধ্যমে আরেকটা দর্শক নতুন দর্শক দেখতে পাবে বন্ধুরা। তো আশা করি গাড়িটা ভিডিওটা যে করলাম দর্শকরা দেখতেছেন যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করে গাড়িটা নিতে পারবেন। এর মধ্যে আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ সবার মতন তো ওইভাবে সাজায় গুজায় কথা বলতে সবাই পারদর্শী না, আমরাও ওইভাবে দর্শকদের মাঝে কথায় কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকে যে ভিডিওটা দর্শকদের মাঝে তুলে ধরলাম, দর্শকরা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এই চ্যানেলের যে এই নাম্বার স্ক্রিনে ফোন নাম্বারটা দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে এই সরজমিনে আইসা দেখে শুনে গাড়িটা এখান থেকে ক্রয় করতে পারবেন। জেলার নাম পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়াতে সোনালিকা অলরাউন্ডার 55 একটা গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি। ফোন নাম্বারটা হলো 01916 64 24 75, 01916 64 24 75। গাড়িটার ওঠানো 2023 সাল। গাড়িটা চলছে মাত্র 7 মাস, 7 মাস চলা একটা গাড়ি। দর্শকরা এই গাড়িটা যেই নেবে অনায়াসে জিতবে। আর কথা না বলে দর্শকরা যারা ভিডিওটা দেখবেন স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে গাড়িটা দরদাম করে নিতে পারবেন। আশা করি ভালো লাগবে। তো আজকের মতন এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।